বর্তমান মহামারীতে প্রত্যেকে দেশ এবং রাজ্যকে বাঁচাতে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। খুব তাড়াতাড়ি যেন পৃথিবী সুস্থ হয়ে ওঠে সেই কামনায় প্রত্যেকে যুদ্ধের সহযোদ্ধা হচ্ছেন। শুধুমাত্র স্বাস্থ্যকর্মীরাই নয়, এই মহামারী রুখতে এবার ঝাঁপিয়ে পড়েছেন রাজ্যের শিক্ষকরাও। রাজ্যে প্রতিদিন অসংখ্য মানুষ কোভিড পজিটিভ হিসেবে শনাক্ত হচ্ছেন। তাদের মধ্যে কেউ কেউ হোম আইসোলেশনে রয়েছেন, আবার কেউ রয়েছেন হাসপাতালেও। সেই সকল কোভিড আক্রান্ত রোগীদের যাবতীয় খোঁজখবর রাখার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষকদের একটি টিম গঠন করা হয়েছে। তারা প্রত্যেকটি রোগীকে ফোন করে তাদের যাবতীয় খোঁজ খবর নিয়েছেন, প্রয়োজনে সমস্ত সাহায্য প্রদান করছেন তারা। বর্তমান পরিস্থিতিতে শিক্ষকদের এই টিমটি মহামারী রুখতে যথেষ্ট সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে।
এটা আমাদের গত 11 তারিখ থেকে আমরা এই কাজটা শুরু করি। অ্যাকচুয়ালি ডিএম এর সঙ্গে শিক্ষা দপ্তরের হয়তো একটা মিটিং হয়েছিল, সেখানে আমাদের এলিমেন্টারি ডাইরেক্টর স্যার আমাদের কিছু শিক্ষককে বলেছেন যে একটা কাজ কোভিড পেশেন্টের অবস্থায়, এই অবস্থায় আমাদের ওনাদেরকে কিছু সাহায্য করা। এই হিসেবে আমরা এখানে 11 তারিখ থেকে কাজ করছি। এখানে অ্যাকচুয়ালি ধরুন আজকের ডেটে যে পেশেন্টগুলি অ্যাক্টিভেট হয়েছে তাদের সমস্ত ডাটা দপ্তর থেকে শিক্ষা দপ্তর হয়ে এখানে আসে। আসলে আমরা তাদেরকে ফলো আপ করি। ফলো আপ মানে কি, ধরুন ওনাকে পাঠানো হলো বাড়িতে, তো পেশেন্টটা কি বাড়িতে গেছে, গিয়ে তারপরে সে হোম আইসোলেশন আছে কিনা, তারপর তার কোনো অসুবিধা আছে কিনা, সেগুলি আমরা ওনার থেকে খোঁজখবর নিই। খোঁজখবর নিয়ে ওনার যদি কোনো ডাক্তারি অ্যাসিস্ট্যান্স লাগে সেটা আমরা ওনাকে ওই ডাক্তারের নাম, এরিয়ার যে ডাক্তার আছে ওনাদের নাম দিয়ে দিই, এবং সেই ডাক্তারের নামগুলি আমাদেরকে স্বাস্থ্য দপ্তর থেকে এখানে দেওয়া হচ্ছে। তো এই যে কমিউনিকেশনটা, পেশেন্টের সঙ্গে যে কমিউনিকেশনটা, সেটা আমরা করে দিচ্ছি। আর যে কোনো ধরনের সমস্যা হলে আমরা তাদেরকে ওই ডাক্তারের নাম এবং তার যা যা প্রয়োজন সেগুলি আমরা বলে দিই। এটা করছি, এটা 11 তারিখ থেকে আমরা করছি। বিশেষ করে সমস্ত শিক্ষকরা এখানে এই কাজটা করছে।